নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। দেখতেই পাচ্ছেন আজকের দিনে নিফটি 50 এটা কিছুটা গ্যাপ আপ হয়ে ওপেন হয়েছিল, কিন্তু তারপর আস্তে আস্তে পড়তে শুরু করে এবং তারপর যদি দেখেন 10টার পর থেকে প্রায় 1টা পর্যন্ত মার্কেট কনসলিডেট মোডে ছিল, আর তারপরে এই 1টা 1:30টার পর থেকে মার্কেট অনেকটাই নিচে পড়ে যায় এবং শেষে মার্কেট বন্ধের আগে কিছুটা হলেও রিকভার করে। আজকের দিনেরও যদি নিফটি 50-র হাই দেখেন তাহলেও আজকে নিফটি 25,608-এর হাই লাগিয়েছে এবং আজকের দিনের যে লো সেটা হচ্ছে 25,378.75। এরপরে নিফটি ব্যাংক এইটা দেখতে পাচ্ছেন বেশি পড়েছে, প্রায় 0.80% পড়ে গেছে। এবং যদি বিএসই সেন্সেক্স দেখি এটা 0.34% ডাউনে রয়েছে। এরপর যদি বিভিন্ন ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি 50 তো 0.35% পড়েইছে। এরপরে নিফটি নেক্সট 50 এটা 0.29% পড়েছে। তারপর নিফটি ব্যাংক এটা 0.80% পড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিস এই সেক্টরটা আজকে অনেকটাই পড়ে গেছে, প্রায় 0.97% পড়েছে। মিড ক্যাপ সিলেক্ট এইটা কিছুটা পজিটিভে বন্ধ হয়েছে, 0.18% বেড়েছে। তারপর দেখতে পাচ্ছেন নিফটি 100, 200, 500 সবই প্রায় নেগেটিভে রয়েছে। তারপর মিড ক্যাপ দেখতে পাচ্ছেন, তারপর যে স্মল ক্যাপ, মানে বেশিরভাগ যে ইন্ডাইসেস সেগুলো সবই কিন্তু আজকে নেগেটিভেই বন্ধ হয়েছে। আর যদি দেখেন শুরুর দিকে এই যে ইন্ডাইসেস গুলো এইগুলো কিন্তু সবুজেই ওপেন হয়েছিল এবং তারপরে আস্তে আস্তে মার্কেটের প্রেসারের কারণে অনেকটাই নিচে নেমে গেছে। এছাড়াও যদি এফআইআই এর ডেটা দেখেন, এফআইআই এই মাসের শুরুতেই একটা 1970 কোটি টাকার শেয়ার বিক্রি করেছে। তাছাড়া যদি দেখেন এই জুন মাসের শেষ দুটো ট্রেডিং সেশনেও এই এফআইআই তাদের বিক্রি জারি রেখেছিল। আর এই এফআইআইরা এরা যখন বিক্রি করতে শুরু করে তখন কিন্তু মার্কেট একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়। কারণ দেখুন এই যে ডিআইআই রয়েছে এরা কিন্তু মার্কেটটাকে স্টেবল রাখতে পারে, কিন্তু মার্কেটকে ওপরে উঠতে গেলে এই এফআইআই দের ইনফ্লোটা অত্যন্ত জরুরি। তবে কালকের পর থেকে মার্কেটে কিছুটা পরিবর্তন আসতে পারে, কেননা কালকেই এই নিফটি 50-র এক্সপায়ারি রয়েছে। তো যারা অনেকে পজিশন নিয়ে রেখেছেন তাদেরকে সেই উইকলি পজিশন খালি করতে হবে। এবং যদি দেখেন এই মুহূর্তে পুট সাইডেই বেশি পজিশন নিয়ে আছে, তো সেই কারণে মার্কেট কিছুটা প্রেসারে রয়েছে। আর কালকেই পজিশন খালি হয়ে যাওয়ার পর এই প্রেসার কিছুটা কমতে পারে এবং মার্কেট ওপর দিকে বাড়তে পারে। তবে যদি দেখেন এই কয়েকদিনে আমেরিকার যে মার্কেট, এই যেমন নাসডাক বলুন, ডাউজন্স বলুন, S&P 500 বলুন, এইগুলো কিন্তু খুবই ভালো পারফর্ম করছে। গতকালই যদি দেখেন এই আমেরিকান মার্কেট ডাউজন্স এইটা প্রায় 1%-এর কাছাকাছি বেড়েছিল। আর গতকালই কভার করেছিলাম আমেরিকার যে IT index Nasdaq সেটা অনেকটাই পড়েছিল, এটা 0.82% পড়েছিল। তবে যদি দেখেন এটাও কিন্তু একদম টপ লেভেলের কাছেই চলছে, 52 হাই দেখতে পাচ্ছেন 20,418। এবং শুক্রবার দিন এই নাসডাক কম্পোজাইট আবার অল টাইম হাই হিট করেছিল। এবং যদি দেখেন S&P 500 এটাও কিন্তু একদম টপ লেভেলের কাছেই চলছে। তো এবার অনেকেই প্রশ্ন করতে পারেন এই আমেরিকান মার্কেট এত ভালো পারফর্ম করছে, কিন্তু তা সত্ত্বেও এই ইন্ডিয়ান মার্কেট কেন খারাপ পারফর্ম করছে? দেখুন এই সময় শুধুমাত্র ইন্ডিয়ান মার্কেটই নয়, এই ইউএস এর মার্কেট বাদ দিয়ে বাকি যে সমস্ত মার্কেট রয়েছে তারাও কিন্তু কিছুটা চাপে রয়েছে। আর আমেরিকান মার্কেট কেন বাড়ছে? কারণ দেখুন এই মুহূর্তে আমেরিকার যে ডেটা সেটা খারাপ থাকলেও আমেরিকান মার্কেটে যে নিউজগুলো আসছে সেগুলো পজিটিভ, আর এই পজিটিভ ডেটাগুলোর কারণেই আমেরিকান মার্কেট ভালো পারফর্ম করছে। যদি দেখেন এই ডোনাল্ড ট্রাম্প এই যে বিগ বিউটিফুল বিল নিয়ে আসতে চলেছেন, যেটাই জুলাই মাসের 4 তারিখেই হয়তো ঘোষণা হয়ে যাবে। তো এটা হলে কি হবে, মানুষের হাতে অনেক টাকা বাঁচবে, কারণ মানুষের যে ট্যাক্স সেটা কমে যাবে এবং সেই টাকাটা মানুষ এক্সপেন্স করতে পারে বা আমেরিকান মার্কেটে ইনভেস্ট করতে পারে। তো এই আশায় আমেরিকান মার্কেট বাড়ছে। তারপরে যদি দেখেন এই আমেরিকান দেশের সঙ্গে বাকি যে দেশগুলোর একটা ট্রেড নিয়ে ঝামেলা চলছিল সেটাও প্রায় মিটে যাওয়ার মুখেই এসে গেছে এবং অনেক দেশের সঙ্গে এই যে ট্রেড ডিল সেটাও কমপ্লিট হয়ে গেছে। যদি দেখেন বিশ্বের আরো একটি বড় দেশ চায়না, এর সঙ্গেও যে ট্রেড ডিল সেটাও কমপ্লিট হয়ে গেছে। এছাড়া যদি দেখেন ইন্ডিয়া, এদের সঙ্গেও এই ট্রেড ডিল নিয়ে কথা চলছে এবং অনেক দেশের সঙ্গেই এই জুলাই মাসের 9 তারিখের আগে এই যে ট্রেড ডিল সেটা কমপ্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি দেখেন এই যে ফেডের চেয়ারম্যান জেরোমি পাওয়েলজি, তিনি যে রেট কাট করছেন না, সেই কারণের জন্য তো আমেরিকান মার্কেট কিছুটা প্রেসারে ছিল। তো ডোনাল্ড ট্রাম্প এখন কিন্তু এই যে জেরোমি পাওয়েল এনার রিপ্লেসমেন্টের পর নিজেরই পার্টির ব্যক্তিকে এই যে ফেডের চেয়ারম্যান পদে বসাবেন। তো এটাই আশা করা হচ্ছে তারা যখন এই ক্ষমতায় বসবে তখন ট্রাম্পের কথা মতোই তারা বারবার রেট কাট করতে থাকবে এবং ট্রাম্প তো এটাও বলেছেন এই যে রেট তিনি 1 থেকে 2%-এর মধ্যে নিয়ে চলে আসবেন। আর এত সব পজিটিভ খবরের কারণেই আমেরিকান মার্কেট ভালো পারফর্ম করছে। যদি গ্লোবাল মার্কেটও দেখেন একটা মিক্সড রিয়াকশন দেখা যাচ্ছে। এই ড্যাক্স এটা 0.36% পড়া, তারপর ফুটসি দেখতে পাচ্ছেন এটা 0.43% পড়েছে, তারপর ক্যাক 40 এটা 0.74% বাড়া, তারপর ইউরোস্টক্স এইটা একদম বর্ডারে চলছে। জাপানের মার্কেটও দেখতে পাচ্ছেন প্রায় 0.60%-এর কাছাকাছি পড়ে রয়েছে। সাংহাইয়ের মার্কেট এইটাও একদম বর্ডারে, তবে লাল নিশানে চলছে। তারপর কোসপির মার্কেট এটা 0.47% পড়া রয়েছে। মানে এই যে প্রেসার সেটা কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ান মার্কেটেই নয়, গ্লোবাল মার্কেটেও লক্ষ্য করা যাচ্ছে। আর যদি টেকনিক্যাল দেখেন তাহলে নিফটি 50-র ক্ষেত্রে এই 25,400 এটা একটা বড় সাপোর্ট জোন থাকবে, আর এটাকে ভাঙতে পারলে নিচের দিকে আরো 100 থেকে 200 পয়েন্ট নামতে পারে। এবং ওপর দিকে যদি দেখেন তাহলে এই 25,600 এটা একটা বড় সাপোর্ট থাকবে এবং তারপরে আরো একটা সাপোর্ট থাকবে 25,700, এবং সেইটাকে যদি ভাঙতে পারে তাহলে আবার আমরা আস্তে আস্তে অল টাইম হাইয়ের দিকে এগিয়ে যাব। এবং যদি ওভারঅল মার্কেট ওয়াইজও দেখেন তাহলেও কিন্তু মার্কেটে আজকে একটা নেগেটিভ সেন্টিমেন্ট ছিল। এইখানে দেখতে পাচ্ছেন এনএসির মধ্যে টোটাল 3028খানা স্টক ট্রেড হয়েছে, যাদের মধ্যে পড়েছে 1723খানা এবং বেড়েছে 1205টা। এরপর কিছু আইপিও গতকাল মার্কেটে লিস্ট হওয়ার পর দমদার রিয়াকশন দেখিয়েছিল এবং আজকে মার্কেটে কিছু আইপিও লিস্ট হয়েছে যারা দমদার রিয়াকশন দেখিয়েছে। তো এইগুলো এক এক করে দেখে নেব। প্রথমেই যে বড় নাম আসছে সেটা হচ্ছে HDB financial services IPO. এই যে ইস্যু প্রাইস সেটা দেখতে পাচ্ছেন ছিল 740 এবং লিস্ট কতই হয়েছে 835 টাকায়। এক একটা শেয়ার পিছু 12.84% লিস্টিং গেন দিয়েছে। এবং যদি দেখেন এই লিস্ট হওয়ার পরেও স্টকটা প্রায় 0.63% বেড়েছে এবং আজকের দিনে টোটাল গেন দিয়েছে 13.64%। এরপর আরও একটি আইপিও আজকে বাজারে লিস্ট হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সম্ভব স্টিল টিউবস, এর যে ইস্যু প্রাইস সেটা ছিল 82 টাকা আর লিস্ট কতই হয়েছে দেখুন 110 টাকায়। একটা দমদার লিস্টিং দেখিয়েছে, প্রায় 34.15% লিস্টিং দেখিয়েছে। তো এত বড় লিস্টিং দেখাবার পর কিছুটা প্রফিট বুকিং আসে, অনেকে এই লিস্টিং গেন নিয়েও বাজার থেকে বেরিয়ে যান। তো সেটাই হয়েছে, দেখতে পাচ্ছেন এই 110-এ লিস্ট হওয়ার পর সেইখান থেকে যদি দেখেন প্রায় 11%-এর কাছাকাছি পড়ে গেছে এবং দিনের শেষে 19%-এর গেন নিয়ে এই স্টকটা বন্ধ হয়েছে। এরপরে গতকাল যে স্টকগুলো মার্কেটে লিস্ট হয়েছিল সেগুলো কেমন পারফর্ম করেছে একবার দেখে নেবো। দেখতে পাচ্ছেন এই এলএনবেরি ইন্ডাস্ট্রিয়াল গ্যাসেস এইটা আজকে 1.70% পড়েছে। তারপরে কল্পতরু লিমিটেড এটা 4.31% পড়েছে এবং যদি দেখেন এই যে গ্লোব সিভিল প্রজেক্টস এটা 5%-এর লোয়ার সার্কেল লাগিয়েছে। আর একটি স্টক গতকাল ডিমার্জারের পর মার্কেটে লিস্ট হয়েছিল এই রেমন্ড গ্রুপের কোম্পানি, যদি দেখেন এই রেমন্ড রিয়েলটি এইটাও আজকের দিনে 4.96% পড়েছে। এরপরে যদি সেক্টর ওয়াইজ দেখি, আজকে অটো সেক্টর কিছুটা ভালো পারফর্ম করেছে। গতকাল এই অটো সেক্টরের যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে তাদের যে জুন মাসের সেলসের ডেটা এবং কোয়ার্টারলি যে সেলসের ডেটা সেটা বেরিয়েছে, আর যেখানে এই সেলসের ডেটা ভালো এসেছে সেই কোম্পানিগুলো কিছুটা ভালো পারফর্ম করেছে। তো তার কারণের জন্যই আজকে নিফটি অটোতে কিছুটা পজিটিভিটি লক্ষ্য করা গেছে। তারপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা দেখতে পাচ্ছেন 1.09% পড়েছে। তারপর এফএমসিজি দেখতে পাচ্ছেন 0.12% পড়েছে। তবে যদি দেখেন গতকাল আমেরিকার যে IT index Nasdaq সেটা এতটা খারাপ পারফর্ম করলেও আজকে যে ইন্ডিয়ার IT কোম্পানিগুলো সেইগুলো কিন্তু অনেকটাই পজিটিভে ওপেন হয়েছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে মার্কেটের প্রেসারে কিছুটা নিচে পড়ে গেছে। এবং নিফটি IT এটা দেখতে পাচ্ছেন 0.12% বেড়ে বন্ধ হয়েছে। তারপর নিফটি মিডিয়া এটা 0.36% পড়েছে, মেটাল বেড়েছে 1.41% এবং নিফটি ফার্মা এটা 0.32% বেড়েছে। আর এই যে মেটাল সেক্টর বেড়েছে এর পেছনেও একটা বড় কারণ রয়েছে। কারণ দেখুন এই ইন্ডিয়াতে চীন এবং জাপান তাদের দেশে তৈরি স্টিল অনেক সস্তা দামে কিন্তু দাম করতো। তো ভারত সরকার সেটাকে রোধ করার জন্যই এই চীন এবং জাপানের যে স্টিল প্রোডাক্ট তার উপর অ্যান্টি ডাম্পিং ডিউটি বসিয়ে দিয়েছেন। তো এর ফলে কি হবে, এই চীন এবং জাপান তাদের যে স্টিলগুলো ইন্ডিয়ান মার্কেটে কম দামে বেচছিল সেইগুলো আর কম দামে বেচতে পারবে না, সেইগুলোর দাম আগের তুলনায় বেড়ে যাবে। আর এর ফলে ইন্ডিয়ার যে মেটাল কোম্পানিগুলো তারা কিছুটা হলেও স্বস্তি পাবে। আর সেই কারণের জন্যই আজকে নিফটি মেটালটা প্রায় 1.5%-এর কাছাকাছি বেড়েছে। এরপর যদি নিফটির মধ্যে দেখি, নিফটির মধ্যে দেখতে পাচ্ছেন 22টা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং 28টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। এরপর নিফটি ফিফটির মধ্যে কোন কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছে দেখতে পাচ্ছেন টাটা স্টিলস এটা 3.68% বেড়েছে। তারপর জেএসডব্লিউ স্টিল এটা 2.78% বেড়েছে। দেখতেই পাচ্ছেন টপ যে দুটো গেনার রয়েছে তারাই কিন্তু এই স্টিল সেক্টর থেকে বিলং করছে। তারপরে এশিয়ান পেন্টস এটা 2.40% বেড়েছে, আল্ট্রাটেক সিমেন্ট এটা 1.64% বেড়েছে এবং মারুতি এটা বেড়েছে 1.39%। তারপরে যদি লুজার্স দেখি, এখানে দেখতে পাচ্ছেন শ্রীরাম ফাইন্যান্স এটা প্রায় 2.75%-এর কাছাকাছি পড়েছে। HDFC life এটা 2.57% পড়েছে, ইন্ডাসইন্ড ব্যাংক এটা পড়েছে 2.54%, বাজাজ ফিনসার্ভ পড়েছে 2.18% এবং L&T পড়েছে 1.99%। এরপরে যে স্টকগুলো আজকে ভালো পারফর্ম করেছে এবং খারাপ পারফর্ম করেছে সেগুলো এক এক করে দেখে নেবো। এই রিটস লিমিটেড এইটা 5.68% বেড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে, এই দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা 3.6 মিলিয়ন ডলারের একটা ইন্টারন্যাশনাল অর্ডার পেয়েছে, যেখানে এই কোম্পানিটা আফ্রিকার যে জিম্বাবুয়ে আছে সেখানে দুটো এই যে fully overhauled ALCO diesel electric locomotive এইগুলোকে তৈরি করবে এবং সাপ্লাই করবে। এরপরে চেন্নাই পেট্রোলিয়াম কর্পোরেশন এটা প্রায় 3%-এর কাছাকাছি বেড়েছে। তারপর যদি দেখেন এই হিতাচি এনার্জি ইন্ডিয়া লিমিটেড, এইটা প্রায় 3.5%-এর ওপরে বেড়েছে। আর অনেক বড় বড় ব্রোকার এই স্টকটাকে নিয়ে প্রায় 20,000-এর টার্গেট দিয়েছিল। তো দেখতে পাচ্ছেন স্টকটা প্রায় সেই জায়গার কাছাকাছি চলে এসেছে। এরপরে সিরমা এসজিএস টেকনোলজি লিমিটেড, এইটা 3%-এর ওপরে বেড়েছে। তো কিছু ব্রোকার এই স্টকটাকে আপার সাইডের টার্গেট দিয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যান্টিক, এই যে ব্রোকারেজ সংস্থাটা রয়েছে, এরাই সিরমা এসজিএস এর যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে দিয়েছে। কোম্পানিটার বর্তমান দাম দেখতে পাচ্ছেন 604.95, মানে 605-এর কাছে চলছে। এবং এই যে ব্রোকারটা তারা টার্গেট প্রাইস বাড়িয়ে করেছে 671। এরপর স্যাগিলিটি ইন্ডিয়া লিমিটেড, এইটা প্রায় 6.75%-এর কাছাকাছি বেড়েছে। তারপরে যদি দেখেন ওয়েলস্পুন কর্প, এটা 3%-এর কাছাকাছি বেড়েছে। আসাই ইন্ডিয়া গ্লাস লিমিটেড, এইটা 3.75% বেড়েছে। তারপর যদি দেখেন টায়ার সেক্টরে কাজ করা কোম্পানিগুলো আজকে ভালো পারফর্ম করেছে। এই জেকে টায়ার, এটা 2.75% বেড়েছে। তারপর এই অ্যাপোলো টায়ার, এইটা 4.5% বেড়েছে। তারপর যদি দেখেন এই বালকৃষ্ণ ইন্ডাস্ট্রিজ, এটা 3.5%-এর ওপরে বেড়েছে। এরপর যে স্টকগুলো খারাপ পারফর্ম করেছে সেগুলো হচ্ছে রেডিংটন লিমিটেড, এইটা 5%-এর কাছাকাছি পড়েছে। তারপরে এই রতন ইন্ডিয়া পাওয়ার লিমিটেড, এইটা 7.5%-এর ওপরে পড়েছে। এবং এই গ্রুপের আরো একটি কোম্পানি রতন ইন্ডিয়া এন্টারপ্রাইজেস, এইটা 2.83% পড়েছে। তারপর এনবিসিসি লিমিটেড, এইটা 2.5%-এর ওপরে পড়েছে। তবে যদি দেখেন এই স্টকটার জন্য কিছু ভালো খবরও ছিল, আর তা সত্ত্বেও এই স্টকটা পড়ে গেছে। কোম্পানিটা দেখতে পাচ্ছেন একটা 355 কোটির নতুন অর্ডারও পেয়েছে। এরপরে ইন্ডাসইন্ড ব্যাংক লিমিটেড, এই স্টকটা 2.5%-এর ওপরে পড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? এইখানে দেখতে পাচ্ছেন IndusInd Bank share fall 3% as Goldman Sachs cut rating to sell and up to 15% downside। মানে এই যে গোল্ডম্যান স্যাচ, এই যে ব্রোকারটা রয়েছে, তারা এই স্টকটাকে সেল রেটিং দিয়েছে এবং এই গোল্ডম্যান স্যাচ এটা আশা করছে এই স্টকটা 15% পর্যন্ত নামতে পারে। আর এই রেটিং এর কারণেই এই স্টকটা আজকের দিনে খারাপ পারফর্ম করেছে। এরপরে সিগাচি ইন্ডাস্ট্রিজ লিমিটেড স্টকটা যদি দেখেন গত 3-4 দিন ধরেই পড়ছে, আর এটাকেও কভার করেছিলাম। কোম্পানির একটি প্ল্যান্টে একটা বড় বিস্ফোরণের ফলে প্রায় 36 জন মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে। তো এই ব্যাপারটাকে নিয়ে অনেক এফআইআরও হচ্ছে। দেখতে পাচ্ছেন এইখানে একটা নিউজে বেরিয়েছে, বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও কোম্পানিটা তাদের যে পুরনো মেশিন সেগুলো বদলায়নি। আর এরকম যদি বড় বড় খবর আসতে থাকে তাহলে কিন্তু এই কোম্পানির ভেতরে বড় তদন্তও হতে পারে। এরপরে যদি দেখেন এই হুন্ডাই মোটরস ইন্ডিয়া লিমিটেড, এইটা প্রায় 5.75%-এর কাছাকাছি পড়েছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? কোম্পানিগুলো তো দেখেইছেন এই জুন মাস শেষ হওয়ার পর এই জুলাই মাসের প্রথমেই তাদের যে সেলসের ডেটা সেটা প্রকাশ করেছে। তো এই সময় যদি দেখেন কোনো এই অটো সেক্টরে কাজ করা কোম্পানি অনেকটা পড়ে গেছে, তাহলে বুঝবেন এদের যে সেলসের ডেটা সেটা খুবই খারাপ এসেছে। আর যদি দেখেন কোনো অটো কোম্পানি খুবই বেড়েছে, তাহলে এটা বুঝে নেবেন যে সেই কোম্পানির সেলসের ডেটা খুব ভালো এসেছে। এই হুন্ডাই মোটরের যদি দেখেন কোম্পানির এই জুন মাসে সেলস প্রায় 12% পড়ে গেছে। তো এটাকেই অনেকে নেগেটিভ ভাবে দেখছেন এবং এই স্টকটাতে সেই প্রেসারও লক্ষ্য করা যাচ্ছে। এরপরে সুইলন এনার্জি লিমিটেড, এটা 3.5%-এর কাছাকাছি পড়েছে। তারপর যদি দেখেন এই ওলা ইলেকট্রিক মোবিলিটি লিমিটেড, এইটা 2.67% পড়ে গেছে। আর যদি দেখেন এই ওলা ইলেকট্রিক তাদের যে কোয়ার্টার ওয়ান সেলস সেখানে কিন্তু টিভিএস এবং বাজাজ এদের থেকে অনেক কম টু হুইলার বিক্রি করতে পেরেছে। এবং যদি দেখেন এর আগের বছর এই কোয়ার্টার ওয়ানে এই ওলা ইলেকট্রিক যত পরিমাণে তাদের এই গাড়ি বিক্রি করেছিল, এই কোয়ার্টার ওয়ানে সেই বিক্রি কিন্তু প্রায় হাফ হয়ে গেছে। এবং যদি দেখেন এই যে কোটাক, এই ব্রোকারটা এই স্টকটাকে তো 30-এর টার্গেট পর্যন্ত দিয়ে রেখেছে। সুইগি লিমিটেড এটা প্রায় 3%-এর কাছাকাছি পড়েছে। এরপর যদি দেখেন ভারতীয় মার্কেটের জন্য কিছু ব্রেকিং নিউজ এসেছে। প্রথমেই যে নিউজ সেটা হচ্ছে এই এলপিজি সিলিন্ডার নিয়ে কাজ করা কোম্পানিগুলোর ক্ষেত্রে, মানে এই যে অয়েল মার্কেটিং কোম্পানিগুলো তাদের উপরে এই খবরটা এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে অয়েল মিনিস্টার রয়েছেন হরদীপ সিং পুরীজি, তিনি কিন্তু বলেছেন এই যে ওএমসি কোম্পানিগুলো তারা যে এই এলপিজি সাপ্লাই করে তো তার উপরে একটা কম্পেনসেশন দেওয়া হবে। মানে এই এলপিজি এটা বিক্রি করে এই যে ওএমসি কোম্পানিগুলো এদের অনেকটা লস হচ্ছে। কারণ দেখুন অনেক সাবসিডি দিয়েই এই যে সিলিন্ডারগুলো সেগুলো বিক্রি করতে হয়, আর যেটা এই কোম্পানিগুলোর ম্যানুফ্যাকচারিং প্রাইসের থেকেও অনেকটা কম। আর হরদীপ সিং পুরীজি ইনি তো এটা বলে দিয়েছেন। আর এরপরে আমাদের যিনি অর্থমন্ত্রী রয়েছেন এই নির্মলা সীতারামনজি, তিনি যদি কনফার্ম করে দেন তাহলেই কিন্তু এই যে ওএমসি কোম্পানিগুলো তারাই কম্পেনসেশন বা ছাড় পেয়ে যাবে। আর এই এলপিজি সিলিন্ডার বিক্রি করে এই অয়েল মার্কেটিং কোম্পানিগুলোর কত পরিমাণে লস হয় এইখানে দেখতে পাচ্ছেন ফাইন্যান্সিয়াল ইয়ার 2025-এ এই যে এলপিজি বিক্রি করে এই যে ওএমসি কোম্পানিগুলো বা অয়েল মার্কেটিং কোম্পানিগুলো রয়েছে তাদের প্রায় 40,000 কোটি টাকা লস হয়েছে। এবং যদি পার সিলিন্ডারও দেখেন, দেখতে পাচ্ছেন এই 50 টাকা দাম বাড়াবার পরেও এদের যে লস সেটা গিয়ে দাঁড়িয়েছিল 160 টাকা পার সিলিন্ডার। এইটা কবেকার ডেটা? এপ্রিল 9, 2025-এর ডেটা। মানে তার আগে যদি দেখেন তাহলে এই 160 প্লাস 50 মানে প্রতিটা সিলিন্ডার পিছু 210 টাকা করে এই যে অয়েল মার্কেটিং কোম্পানিগুলো রয়েছে তাদের এই এলপিজি সিলিন্ডার সরবরাহ করতে গিয়ে লস হতো। আর সরকার এই এলপিজি কোম্পানিগুলোকেই কিছু ছাড় দিতে চলেছে। তো এর ফলে কোন কোম্পানিগুলো উপকৃত হবে? যদি দেখেন এই IOL এই কোম্পানিটা কিছু লাভ পাবে, তারপর যদি দেখেন এই ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন, তারপরে এই হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন, এদের উপকার হবে, কারণ এই কোম্পানিগুলোই এই যে এলপিজি সিলিন্ডার তার যে গ্যাস সেগুলো সরবরাহ করে থাকে। এরপরে যে 56তম GST কাউন্সিলের মিটিং হতে চলেছে, তো সেই নিয়েও অনেক রিপোর্ট আসছে। দেখুন এই মিটিং এর আগে যে নিউজগুলো আসবে সেগুলো কিন্তু কোনো কনফার্ম নিউজ নয়, মানে অনেক রিপোর্টের মাধ্যমে বেরোয়। তো এখানে অনেক বড় বড় নিউজ আসছে। যদি দেখেন এই রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে এই যে GST কাউন্সিলের মিটিং হবে সেখানে এই সিগারেট, তারপর যে কার্বোনেটেড ড্রিঙ্কস এবং লাক্সারি কার্স তাদের ওপর এই যে GST সেটা বাড়তে পারে। আর এর আগে এই যে সিগারেট, তারপর কার্বোনেটেড ড্রিঙ্কস, তারপর যে লাক্সারি কার্স এদের ওপর যে 28% GST এবং কম্পেনসেশন শেষ বসত সেটার যে টাইম ফ্রেম সেটা শেষ হয়ে যাচ্ছে এই মার্চ 31, 2026-এ। তো এরপরেই নতুন নিয়ম আসতে পারে এবং যেখানে GST তো বাড়তেই পারে এবং তার সঙ্গে সঙ্গে এই সেক্টরগুলোতে এই হেলথ অ্যান্ড গ্রিন সেস এইগুলো বসতে পারে। এই হেলথ অ্যান্ড গ্রিন সেস এইগুলো কি, যেই কোম্পানিগুলোর প্রোডাক্ট এই শরীরের জন্য ক্ষতিকর তাদের ওপর এই হেলথ ট্যাক্স বসে এবং যে কোম্পানিগুলোর প্রোডাক্টের কারণে পরিবেশ দূষণ হয় সেইগুলোর উপর এই যে গ্রিন সেস সেগুলো বসে। আর এর ফলে কোন কোম্পানিগুলোর প্রফিট কমতে পারে? যদি দেখেন এই যে আইটিসি লিমিটেড, দেখুন এই আইটিসি লিমিটেড এটা শুধুমাত্র খাতাপত্রই তৈরি করে না, এদের যে একটা বড় পরিমাণ রেভিনিউ সেটা কিন্তু সিগারেট থেকে আসে। তো এই কোম্পানিটার উপর কিছুটা প্রভাব পড়তে পারে। তারপর যদি দেখেন এই গডফ্রে ফিলিপস ইন্ডিয়া, এর উপর কিছুটা প্রভাব পড়তে পারে। দেখুন সিগারেট কোম্পানিগুলোর উপর এই যে প্রভাব সেটা কিন্তু সাময়িক হয়, কারণ দেখুন যেই ব্যক্তি সিগারেট খান না তাকে যদি সিগারেটের দাম 10 টাকা থেকে বাড়িয়ে 15 টাকাও করে দেওয়া হয় সে কিন্তু সেই দামেও সেই সিগারেট খাবেন। তো এই কোম্পানিগুলোতে সাময়িক ক্ষতি হলেও লং টার্মে কিন্তু সেরকম প্রভাব পড়বে না। তারপর যদি দেখেন এই যে কার্বনেটেড ড্রিঙ্কস, এই সেক্টরের একটা বড় প্লেয়ার এই বরুণ বেভারেজেস লিমিটেড, এই স্টকটার উপর কিছুটা প্রেসার আসতে পারে। এবং যদি দেখেন এই যে লাক্সারি কার্স, এদের উপর একটা গ্রিন সেস বসবে। আর এই ল্যান্ডমার্ক কার্স, এরা হচ্ছে এই যে লাক্সারি কার সেইগুলো রিটেলার, মানে এই ল্যান্ডমার্ক কার্স এইগুলো বড় বড় কোম্পানির থেকে লাক্সারি গাড়ি নিয়ে সেইগুলোকে ডিস্ট্রিবিউট করে। তো এই গ্রিন সেস বসার কারণে এই যে লাক্সারি কার সেগুলোর দাম বেড়ে যেতে পারে এবং যার ফলে এই যে ল্যান্ডমার্ক কার্স তার প্রফিট কিছুটা কমতে পারে। কারণ দেখুন এর যে চাহিদা সেটা কিন্তু কমে যেতে পারে। আসলে যদি দেখেন এই যে ল্যান্ডমার্ক কার্স এর কিন্তু সেরকম কোনো ক্ষতি হবে না, কারণ দেখুন গাড়ির দাম যদি বেড়ে যায় তাহলে কিন্তু এই কোম্পানিগুলো লসে গাড়ি বিক্রি করবে না, এরাও সেটা কাস্টমারের উপর চাপিয়ে দেবে। আর যেহেতু কাস্টমারের কাছে দাম বেশি পড়বে সেই কারণে কিছু কাস্টমার এই যে দামি দামি গাড়িগুলো রয়েছে সেইগুলো কেনা অ্যাভয়েড করতে পারেন। আর যদি দেখেন এই GST নিয়েই কিছু সেক্টরের জন্য ভালো খবর এসেছে, এই রিপোর্টের মাধ্যমে বেরোচ্ছে এই যে GST কাউন্সিলের মিটিংয়ে এই যে টুথপেস্ট, তারপরে এই ইউটেন্সিলস, তারপরে এই যে ক্লোথ এবং শুজ, এর উপর যে GST সেটা 12% থেকে কমে 5% আসতে পারে। তো এর ফলে কোন কোম্পানিগুলোর লাভ হতে পারে? এই যে টুথপেস্ট সেগমেন্টে কাজ করা কোম্পানিগুলো, যেমন এই কোলপাল রয়েছে, তারপর যে ইউটেন্সিলস মানে যে বাসনপত্র, তারপর যে রান্নাবান্নার সরঞ্জাম সেইগুলো তৈরি করে যে কোম্পানিগুলো, তাদের কিছুটা প্রফিট হতে পারে। তারপর যদি দেখেন এই যে ক্লোথ, এইগুলো যারা বিক্রি করে তাদের কিছুটা পরিমাণে প্রফিট হতে পারে, যেমন এই ট্রেন্ড লিমিটেড রয়েছে, তারপর ডিমার্ট রয়েছে। তারপরে যদি এই জুতোর ক্ষেত্রে দেখেন তাহলে যে রিল্যাক্সো ফুটওয়ার, তারপর বাটা, তারপর খাদিম, এই কোম্পানিগুলোর জন্য এটা পজিটিভ নিউজ। এরপরে কিছু স্টক আজকে 52 উইক হাই লাগিয়েছে এবং কিছু স্টক আজকের দিনে 52 উইকের লো লাগিয়েছে, সেগুলো এক এক করে দেখে নেব। প্রথমে যদি দেখেন এই সাই লাইফ সায়েন্স, এটা আজকের দিনেই 52 উইকের হাই লাগিয়েছে। আজকের হাই দেখুন 838.50 এবং 52 উইকের হাই সেটাও 838.50। এরপরে চোলামান্ডালাম ফাইন্যান্সিয়াল, এটাও দেখতে পাচ্ছেন আজকের দিনের হাই সেটা 2231.60 এবং 52 উইকের হাই সেটাও 2231.60। এবং যদি দেখেন এই কেমিক্যাল সেক্টরে কাজ করা কোম্পানি SRF limited, এরও যদি দেখেন আজকের হাই 3281.60 এবং 52 উইকের হাই সেটা 3281.60। এবং যে স্টকটা আজকের দিনে 52 উইক লো লাগিয়েছে সেটা তো গত কয়েকদিন ধরেই দেখছেন যে 52 উইকের লো লাগাচ্ছে। আশা করছি কোন কোম্পানিটাকে দেখাতে চলেছি সেটা বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, এই ওলা ইলেকট্রিক এটাই আজকের দিনে আবার 52 উইকের লো লাগিয়েছে। আজকের লো দেখুন 40.81 এবং 52 উইকের যে লো সেটাও 40.81। আর এর পরের ভিডিওতে আরও স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন।
যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।